এটা কেন যে কোনো পোকা চলে যাবে, গন্ডার পোকা বলেন, ছোট ছোট পোকা বলেন, মাজরা বলেন, যত ধরনের পোকা আছে এটা ব্যবহার করবেন চলে যাবে। তাহলে কিভাবে ব্যবহার করবেন এটা আমি একটু দেখাবো। আপনার টাকা দিয়ে কোনো কীটনাশক কিনবেন না। যা যা শিখাইছি আজকে, যা যা শিখাইছি আপনাদের, এগুলো যদি একটু প্রয়োগ করেন আশা করি আপনাদের জন্য ভালো হবে। আপনি আপনি ভালো তো জগৎ ভালো। আপনি ব্যবহার করবেন না, কেউ ব্যবহার করবেন না। বলবেন যে হ্যাঁ না গেছিলাম, নাস্তা পাইছি, টিফিন পাইছি, দেড়শো টাকা পাইছি, আর ওই পর্যন্ত থাক, আবার আইবা আবার শিখবো। কিন্তু আসলে না, আপনি যদি ব্যবহার করেন দেখবেন যে আরেকজন ব্যবহার করবে, আপনি ভালো হবেন, সব জগৎ ভালো হবে। আপনি মনে রাখবেন যে এইটা হচ্ছে টাকা দিয়ে কেনা হয়। এক এক একটা ইয়া ছত্রাকনাশকের দাম তিন থেকে চারশো টাকা। তাহলে আমি প্রাথমিক অবস্থায় এটা হচ্ছে আমার আকন্দ পাতা, এই আর কাটলাম না, এটা আমি একটু কাইটে নিলাম। হ্যাঁ, কেসি দিয়ে আমি একটু কাইটে নিলাম। ওকে, আমি একটু সিডি সিডি করে এরকম কাইটে নিলাম। এভাবে আমরা একশো গ্রাম পরিমাণ পাতা নেব। একশো গ্রাম, কথা মনে থাকবে?
থাকবে।
আচ্ছা, একশো গ্রামে আমি পাতা নিলাম। একশো গ্রাম আরো কুচি কুচি করে কাটলে ভালো। আচ্ছা, যাদের বাড়িতে অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো ব্লেন্ডার নিয়েছেন, আমার বাড়িতে ব্লেন্ডার নাই, তা কি করতে পারি?
পাটা বাটে নেবো।
এই যে
হ্যাঁ,
শিল্পাটা আছে, এটা আছে, দিবেন আর ফিনিশ হয়ে যাবে। এরপরে পানি মিশাবেন। কতটুকু পানি মিশাবেন? এক এখানে যতটুকু পরিমাণ একশো গ্রামের জন্য আপনি পাঁচ লিটার পানি দিতে পারবেন। কথা বুঝতে পারছেন? একশো গ্রামের জন্য পাঁচ লিটার পানি দিয়ে এটা স্প্রে করবেন। তাহলে আমরা আগে পানিটা দিই। ও আচ্ছা,
বাটলে একটা সাব হইব না, সাব রাখি সেকে লইতে হবে তো।
ওই পর্যন্ত আসতেছি। এটা কি?
রসুন।
রসুন। চার থেকে পাঁচ কোহা, আমি চার কোহাই দিলাম, ঠিক আছে?
রসুন।
চার কোহা রসুন দিলাম। এর সাথে এটা কি?
মরিচ
মরিচের গুঁড়া। এখানে বিশ গ্রাম মরিচের গুঁড়া দিবেন, ঠিক আছে? মনে করেন যে মনে হয় আমার কয় টাকা খরচ গেল বলেন?
খরচ গেলে তো রসুনটা আর গেল মরিচের গুঁড়াটা ওটা তো পায়ে যায়।
এই যে বিশ গ্রাম আমি মরিচ দিলাম, এই বিশ গ্রাম মরিচের গুঁড়া দিলাম, পাঁচ কোয়া রসুন দিলাম। এরপরে আমি একশো গ্রাম আকন্দ পাতা দিলাম।
পাতা
এটাকে বলা হয় আকন্দ গাছের জৈব বালাইনাশক বা আকন্দ পাতার জৈব বালাইনাশক। এখন আমরা এত ট্রেনিং দিয়েছেন, এখন পর্যন্ত এরকম ট্রেনিং পাইছেন? পান নাই। মনে থাকবো তো আজকের কথা।
যে
আচ্ছা, পানি দিলাম। এখন আমরা একটু পানি মনে হয় লাগবে ভাই, এখন একটু এটা একটু দিয়ে দিতে হবে
এটা ধরে রাখতে হবে, না থাকবো না।
ধরে রাখো, সমস্যা কি?
দেন এটা একটু আমরা একটু পেস্ট করব।
মোটা লাগবে, ওটা লাগবে মোটা।
ধরে
হ্যাঁ, এটা চা হইব।
জৈব বালাইনাশক আমাদের হয়ে গেল, আকন্দর জৈব বালাইনাশক। তো এরপরে এটা আমি সাইকে নেব। হ্যাঁ, বালতিতে মারলাম না, যদি ব্যবহার করেন তাহলে এটা রাখতে পারেন,
ভালো তবু রেখে দেন,
ব্যবহার করবেন এটা তাহলে রাখতে পারেন।
রেখে দেন, গাছে দিয়ে।